الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকের জুমার সংক্ষিপ্ত সময়ের আলোচনার প্রতিপাদ্য বিষয় কোরবানির তাৎপর্য ও শিক্ষা। উক্ত বিষয়ে কোরআন এবং সুন্নাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আলোচনা পেশ করার জন্য তৌফিক দান করেন, অতঃপর আমি এবং আমরা সকলেই যেন তা অনুধাবন করত আমাদের বাস্তবিক জীবনে সেটা প্রয়োগ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা কোরআন হাদিস থেকে এই কুরবানির কয়েকটা শব্দ পাই, রিলেটেড ওয়ার্ড। একটা হচ্ছে নাহার, যেমন সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, প্রার্থনা করো, মুনাজাত করো, এবং ওয়ানহার, তুমি তোমার রবের উদ্দেশ্যে কুরবানি করো। এই নাহার শব্দটি পাওয়া যায়। আবার আমরা যদি খুঁজি সূরাতুল আনআম 162 নম্বর আয়াতে আমরা পাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন যে আমার সালাত, আমার কুরবানি, আমার এই জীবন, আমার এই মৃত্যু কোনোটাই আমার না, সব কিছু আল্লাহর জন্য। এটা আপনি বলুন। এখানে নুসুকুন এই শব্দ দ্বারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানিকে ইন্ডিকেট করছেন। আবার যদি আমরা সূরাতুল হজ পড়ি, 22 নম্বর সূরা 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। মানসাকান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন প্রত্যেক উম্মাহকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির বিধান দিয়েছি। প্রত্যেক উম্মাহ, সকল উম্মাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির বিধান দিয়েছেন। এক একজন উম্মার কাছে হয়তোবা পদ্ধতিটা এক এক রকম ছিল অন্যান্য ইবাদতের মতো। যেমন সিয়াম আমাদের জন্য একরকম ছিল, আবার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য অন্যরকম ছিল। ঠিক তেমনিভাবে কুরবানিও পূর্বের সময়ও ছিল, আমাদের সময়ও আছে, হয়তোবা পদ্ধতিটা ভিন্ন থাকতে পারে, তবে সবার জন্য কুরবানি ছিল। আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে কুরবানি। শুধুমাত্র পশু জবাই করাই মানে কুরবানি না, এটা একটা ইবাদতের অংশ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেতনা থেকে আমরা করে থাকি। এছাড়া আপনি দিন রাত আপনি কুরবানি করতে পারেন। কিভাবে? আপনার একটা পাপ কাজের পথ উন্মোচিত হয়েছে, সহজে আপনি করতে পারেন, কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল করলেন, নিজের ইচ্ছা শক্তিকে কুরবান করে দিলেন, এটা কুরবানি। আল্লাহর জন্য কুরবান হয়ে যাওয়া, আল্লাহর জন্য নিজের সময়গুলোকে কুরবানি করা, আল্লাহর জন্য নিজের অর্থকে কুরবানি করা, আল্লাহর জন্য নিজের খায়েশ, নিজের প্রবৃত্তিকে কুরবানি করে দেওয়া, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও ইসলামের মধ্যে আরও কুরবানি রিলেটেড শব্দ পাওয়া যায়, যেমন সকল হাদিস শাস্ত্রের মধ্যে এসেছে, তার মধ্যে একটা সহিহ বুখারীর একটা বাব আপনাকে বলি, বাবু সুন্নাতিল উদহিয়া।
একটি অধ্যায় রচিত হয়েছে যে বাবু সুন্নাতিল উদহিয়া, কুরবানির সুন্নতি পদ্ধতি নিয়ে ওখানে আলোচনা করা হয়েছে। তার মানে উদহিয়া এই শব্দটিও কুরবানির সাথে রিলেটেড, সম্পর্কিত। উদহিয়া অর্থাৎ ত্যাগ করা, নাহার যেটা হচ্ছে প্রবাহিত করা, রক্ত প্রবাহিত করা, নাহার। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নুসুকুন অর্থাৎ কুরবানি। আবার আরেকটা শব্দ পাওয়া যাচ্ছে উদহিয়া, ত্যাগ করা, আত্মত্যাগ, উৎসর্গ করা। আরো একটি শব্দ হচ্ছে যেটা আমাদের কাছে চিরপরিচিত, সেটা হচ্ছে কুরবানি। কুরবানি শব্দটি হচ্ছে ফার্সি, কুরবানুন এই শব্দটি আরবি। তো এই কয়েকটি শব্দ হচ্ছে এটার সাথে রিলেটেড। আর এই প্রত্যেকটা শব্দ একটা ওই মালার মতো গেঁথে, একটা ফুলের মালার মতো। যেমন কুরবানি, এটা হচ্ছে আল্লাহর কাছে নৈকট্য হাসিল করা। কুরবানি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য হাসিল করা। আবার উদহিয়া মানে ত্যাগ করা, নাহার প্রবাহিত করা। এই শব্দগুলোকে এক জায়গায় করেন, অর্থাৎ আমি একটা পশুকে কুরবানি করলাম, ত্যাগ করলাম, কিসের জন্য করলাম? আল্লাহর নৈকট্য হাসিলের জন্য করলাম। প্রত্যেকটা ওয়ার্ড একই সুতোয় গাঁথা সুন্দরভাবে। আর এই কুরবানির সংজ্ঞা হচ্ছে, কুরবানির সংজ্ঞাটা হচ্ছে যে আল কুরবান, যে কুরবানি হচ্ছে এমন একটি মাধ্যম, এমন একটি মাধ্যম হচ্ছে এই কুরবানি, যার মাধ্যম দিয়ে মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। তার মানে কুরবানির সংজ্ঞা, কুরবানি এমন একটি মাধ্যম যার মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করা যায়। তার মানে কুরবানির একটা গোল হচ্ছে, কুরবানির একটা উদ্দেশ্য, লক্ষ্য হচ্ছে যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে। তার মানে দাঁড়ায় যে আপনি যখন নিয়ত করছেন যে আমি কুরবানি করব, এই যে 2025 সাল পড়েছে, আপনি প্রথম দিন যেদিন চিন্তা করছিলেন আচ্ছা সামনে কুরবানি আছে, আমাকে কুরবানি করতে হবে, এই খেয়ালটা যেদিন আপনার মাথায় এসেছে, আপনি নিয়ত করেছেন যে আমি এই বছর কুরবানি করব, ঠিক সেই সময়ে আপনার এই যে নিয়তটা, যে পরিকল্পনাটা যে আপনার অন্তরে সজ্জিত হলো, ওই সময় থেকে শুরু করে কুরবানি করা, গোস্ত বন্টন পর্যন্ত মাঝখানের পুরো সময়টা এবং পুরো কার্যক্রমগুলোর একটাই উদ্দেশ্য হবে, সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য হাসিল করা, অন্য কিছু না। সেকেন্ড কোনো অপশন নেই। আপনি যখন নিয়ত করছেন যে আমি কুরবানি করব, তখন আপনার নিয়ত হতে হবে এমন যে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি, শুধুমাত্র আল্লাহর নৈকট্য হাসিল, অন্যথায় আর কিছু না। এটা হচ্ছে নিয়ত থেকে শুরু করে। এবার পশু কিনতে গিয়েছেন, পশু যখন কিনবেন তখনও আপনার নিয়তটা কি হবে, উদ্দেশ্যটা কি হবে? শুধুমাত্র আল্লাহর নৈকট্য হাসিল করা, অন্য কিছু না। মাংস না, চামড়া না, অন্য কোনো কিছুই আপনার উদ্দেশ্য হওয়া চলবে না। যদি অন্য কোনো কিছু উদ্দেশ্য হয়ে থাকে তাহলে কুরবানির মূল অর্থ থেকে আপনি ছিটকে পড়বেন। হ্যাঁ, আপনার মাংস খাওয়া হবে, হ্যাঁ, আপনার নাম হবে আপনি সবচেয়ে বড় গরু কুরবানি করেছেন, অন্য সবকিছু আপনি হাসিল করবেন, শুধুমাত্র একটা জিনিস হাসিল করতে পারবেন না, সেটা হচ্ছে কুরবানির মূল মর্মবাণীটা, কুরবানির মূল উদ্দেশ্যটা আপনার হাসিল হবে না। আমাদের সমাজে কোরবানির সময় বিভিন্ন সময় বিভিন্ন ফিতনা আছে, তার মধ্যে কোরবানির সময় একটা ফিতনা হচ্ছে আমি ভাগা শারিকানা কোরবানি দিব কি দিব না। আমার আলোচনা এটা না, আপনারা সবাই কোরবানি কিনে ফেলছেন, আমি আপনাকে আজকে বলতে আসিনি যে আপনি ভাগা কোরবানি দিবেন কি দিবেন না, আর এটা নিয়ে আলোচনা করতেও চাচ্ছি না। শুধুমাত্র এতটুকু আপনাকে বলতে চাচ্ছি যে আপনার ইচ্ছা যদি হয় যে আল্লাহ নৈকট্য হাসিল, এটাই যদি নিয়াত হয়, তাহলে বুঝেন আপনার ওই কুরবানির পশু কেনার পিছনে আপনার নিয়াত হতে হবে আল্লাহ সন্তুষ্টি। কুরবানি যখন কিনতে যাচ্ছেন তখন আপনার টাকা হতে হবে একদম হালাল, সবকিছু মিলে। যখন আপনি কুরবানি জবাই করবেন তখনও আপনার একটা উদ্দেশ্য হবে আল্লাহ নৈকট্য। আবার যখন মাংস বন্টন করবেন তখন শুধুমাত্র মনে হবে আল্লাহ নৈকট্য। এই সব কিছু যদি শুধুমাত্র আপনার টাকায় আপনার একটা পশু হয় তাহলে এটাকে কন্ট্রোল করা সহজ। আপনি আপনার অন্তরকে কন্ট্রোল করবেন, that's enough, যে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য চাই, আমি আমার হালাল টাকা দিয়ে কিনতে চাই, আমি আমার মতো সেটা বন্টন করতে চাই। এটা কিন্তু খুব সহজ যদি আপনি আপনার মধ্যে সীমাবদ্ধ রাখেন, আপনার পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি। আর যদি সাতজনকে শরীক করেন, জায়েজ উত্তম, আমি এই কথা যাচ্ছি না। যদি আপনি সাতজনকে শরীক করেন তাহলে আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে কার নিয়তটা কি, আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে কার টাকাটা হালাল, কার টাকাটা হারাম, কে মাংসের জন্য কোরবানি দিচ্ছে। এমন অনেক মানুষ আছে, আমার রিলেটিভ একদম মুখের মধ্যে সাক্ষী পেয়েছে যে আমি বলছি যে এই টাকা দিয়ে তো আপনি একটা ছাগল বকরিও কিনতে পারেন, তখন এক কথায় উত্তর যে কি করবো, ঈদের সময় তো বেহাইন আসবে, বেহাইনি আসবে, অনেকেই আসবে, তখন মাংস না হলে কেমনে হয়। এই মাংসর জন্য শুধুমাত্র ভাগা কোরবানি দিয়ে দিয়েছে। এখন বলেন যার সাথে ভাগ দিল তার কোরবানির কি হবে? হানাফি স্কুল অফ থট বলেন, যে কোনো স্কুল অফ থট বলেন ইসলামের, সবারই একটাই শর্ত হচ্ছে ঠিক আছে আপনি শারিকানা কোরবানি দেন, জায়েজ কাজ যদি করতে চান করেন, কিন্তু সবার নিয়ত এক হতে হবে। সবার নিয়ত যেন আল্লাহ সন্তুষ্টি হয়, মাংস না, সবার টাকা যেন হালাল হয়। তা হানাফি স্কুল অফ থটও বলে, ইমাম আবু হানিফার ফতোয়া। তাহলে এটা খুব বিপদ। আর যদি আপনার একার হয় তাহলে এটা সম্ভব, তাহলে এটা সম্ভব। এই জন্য ফায়াত্তাবিউ আহসানাহুম, আপনারা আহসানটা, উত্তমটা আপনারা গ্রহণ করেন। ফাউলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব, তাহলে আপনারা হেদায়েত প্রাপ্ত হবেন এবং আপনারা জ্ঞানী বলে আল্লাহর কাছে বিবেচিত হবেন। যেটা উত্তম সেটাকে ফলো করেন। তাহলে আপনার কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল করা। আপনি যখন পশু কিনতে গিয়েছেন তখন থেকে শুরু করে পশু কিনে নিয়ে এসেছেন, পশু যখন জবাই করবেন, পশুর যখন মাংসগুলোকে বন্টন করবেন, সব সময় একটাই চিন্তা ফিকির আপনার থাকতে হবে, সেটা হচ্ছে আমি আমার রবের সন্তুষ্টি চাই, অন্য কিছু না। শুধুমাত্র আমার রবের সন্তুষ্টি চাই। এই রক্তকে প্রবাহিত করলাম আল্লাহর জন্য, এই মাংস যেগুলোকে বন্টন করব শুধুমাত্র আমার ফ্রিজ আগে ভরাতে হবে বিষয়টা তা নয়। আপনার স্ত্রী কিছু কিছু ফকির মিসকিন এসেছিল, তাদেরকে আগেই দিয়ে দিয়েছে, আপনার ওজন করার পূর্বে দিয়ে দিয়েছে, যার কারণে আপনি পুরো বাড়িকে মাথায় নিয়ে নিয়েছেন যে আমি ওজনই দিলাম না, তুমি কেন মাংস বন্টন করলে? যেন আপনার মূল উদ্দেশ্যই হচ্ছে আমি ঠকেছি না ঠকিনি, আমার কতগুলো মাংস হয়েছে, টাকা দিয়ে ঠকলাম কি ঠকলাম না, আপনার খাবারটা আগে। এই সমস্ত চিন্তা ফিকির যদি থাকে তাহলে বিশ্বাস করেন কুরবানির মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে আমরা ছিটকে পড়বো।